রণবীর সিংয়ের এই নতুন ছবির ট্রেলার দেখে তোলপাড় ইন্টারনেট। কিন্তু এই ছবি কি সত্যি Ashoka Chakra জয়ীর জীবনের ওপর তৈরি? মেজর মোহিত শর্মা, যিনি ছদ্মবেশে ইমতিয়াজ ভাট হয়ে ঢুকেছিলেন হিজবুল মুজাহিদিনে, নাকি সবটাই জল্পনা? ইউরি খ্যাত ডিরেক্টর আদিত্য ধর অবশেষে নীরবতা ভেঙেছেন। কি বললেন তিনি? রণবীর সিং অভিনীত ধুরন্ধর ছবির ট্রেলার রিলিজের পর থেকেই শুরু হয়েছে এই জল্পনা। অনেকেরই দাবি, এই ছবির প্লট মেজর মোহিত শর্মার সেই ঐতিহাসিক আন্ডারকাভার অপারেশনের ওপর ভিত্তি করে তৈরি। তবে এই জল্পনায় জল ঢাললেন স্বয়ং পরিচালক আদিত্য ধর। মেজর মোহিতের ভাই মাধুর শর্মা সোশ্যাল মিডিয়ায় আদিত্যকে ট্যাগ করে সত্যতা জানতে চাইলে পরিচালক এক অফিসিয়াল বিবৃতি দেন। আদিত্য ধর লেখেন, স্যার, আমাদের ছবি ধুরন্ধর নির্ভীক মেজর মোহিত শর্মার জীবনের ওপর ভিত্তি করে তৈরি নয়, এটি একটি আনুষ্ঠানিক স্পষ্টীকরণ। তিনি আরও আশ্বাস দেন, ভবিষ্যতে যদি তার বায়োপিক তৈরি হয়, তবে পরিবারের সম্পূর্ণ সম্মতি নিয়েই তা করা হবে। মনে করিয়ে দিই, মেজর মোহিত শর্মা 2009 সালে কুপওয়ারা সেক্টরে সন্ত্রাসীদের সাথে লড়াইয়ে নিজের চূড়ান্ত আত্মত্যাগ করেন। দেশ তাকে শান্তিকালীন সর্বোচ্চ সামরিক সম্মান Ashoka Chakra মরণোত্তর ভূষিত করে। এই ছবিতে রণবীর সিং ছাড়াও রয়েছেন আর মাধবন, অর্জুন রামপাল, অক্ষয় খান্না এবং সঞ্জয় দত্তের মতো বড় তারকারা। ইউরি খ্যাত ডিরেক্টর আদিত্য ধরের প্রত্যাবর্তন, তাই ভক্তরা এক ভিন্ন মাত্রা অ্যাকশনের আশা করছেন। আপনি কি এই ছবিটি দেখার জন্য এক্সাইটেড? রণবীরের লুক কেমন লাগল? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। আর এমন আরও বিনোদন খবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।